আমরা দেখতে পাচ্ছি পতিত ফ্যাসিস্টরা ভারতে পালিয়ে গিয়ে সেখান থেকে ষড়যন্ত্র করছে, আর ভারতের গণমাধ্যমের একটা অংশ এবং তাদের এমনকি সরকারের যে দল আছে বিজেপি, তারা তাদের নিজেদের স্বার্থে এই পতিত ফ্যাসিস্টদেরকে সাহায্য করে যাচ্ছে। বাংলাদেশকে চিত্রিত করছে এইখানে নাকি হিন্দুদের নিরাপত্তা নাই, বৌদ্ধদের নিরাপত্তা নাই, কিংবা চাকমা, মারমা, ত্রিপুরা অন্য জাতির সদস্যদের নিরাপত্তা নাই, এখানে নাকি নারীরা নিরাপদে নাই। হ্যাঁ, 5ই আগস্টের পরে বেশ কয়েকটি হামলার ঘটনা ঘটছে। আমরা বলেছি তদন্ত করেন, কারণ এরা যেভাবে এটাকে প্রচার করছে তাতে বোঝা যায় এদেরও সংশ্লিষ্টতা থাকতে পারে, এই পতিত ফ্যাসিস্টরাই হামলা করতে পারে। কাজে তদন্ত করেন, প্রত্যেকটি ঘটনার বিচার করতে হবে। আমরা পরিষ্কার করে বলি, কোনো ঘটনা আমরা ধামাচাপা দিতে চাই না। কিন্তু বাংলাদেশে আমরা পরিষ্কার করে দেখতে পাচ্ছি, এই দেশে আমরা থাকি, এই দেশে মানুষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা, নারী, পুরুষ, সকল বিশ্বাসের মানুষ, তারা নিরাপত্তা এবং মর্যাদার সাথে থাকবে। এইটা আমাদের অঙ্গীকার, সরকারের অঙ্গীকার। এর ব্যত্যয় যারা ঘটাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে, এটাই আমাদের সামনের শপথ। ওইদিকে মিয়ানমার রোহিঙ্গাদের পাঠিয়েছে, আবার ওখানে যুদ্ধ চলছে, একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। আমাদের জাতীয় নিরাপত্তা এখন হুমকির মুখে নানান দিক থেকে। কাজেই সেই দিক থেকেও আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকা দরকার। সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা সরকারকে বলি, আপনাদের যেমন রাষ্ট্র পরিচালনা, দেশ রক্ষা, এটা ম্যান্ডেট, জনগণ আপনাদের দায়িত্ব দিয়েছে, একই সাথে এই জনগণের সমস্যাগুলোর সমাধান করারও দায়িত্ব দিয়েছে। 5ই আগস্টের পরে বেশ কয়েকটি হামলার ঘটনা ঘটছে। আমরা বলেছি তদন্ত করেন, কারণ এরা যেভাবে এটাকে প্রচার করছে তাতে বোঝা যায় এদেরও সংশ্লিষ্টতা থাকতে পারে, এই পতিত ফ্যাসিস্টরাই হামলা করতে পারে। কাজে তদন্ত করেন, প্রত্যেকটি ঘটনার বিচার করতে হবে। আমরা পরিষ্কার করে বলি, কোনো ঘটনা আমরা ধামাচাপা দিতে চাই না। কিন্তু বাংলাদেশে আমরা পরিষ্কার করে দেখতে পাচ্ছি, এই দেশে আমরা থাকি, এই দেশে মানুষ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, চাকমা, মারমা, ত্রিপুরা, নারী, পুরুষ, সকল বিশ্বাসের মানুষ, তারা নিরাপত্তা এবং মর্যাদার সাথে থাকবে। এইটা আমাদের অঙ্গীকার, সরকারের অঙ্গীকার। এর ব্যত্যয় যারা ঘটাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে, এটাই আমাদের সামনের শপথ। ওইদিকে মিয়ানমার রোহিঙ্গাদের পাঠিয়েছে, আবার ওখানে যুদ্ধ চলছে, একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। আমাদের জাতীয় নিরাপত্তা এখন হুমকির মুখে নানান দিক থেকে। কাজেই সেই দিক থেকেও আমাদের সকলের ঐক্যবদ্ধ থাকা দরকার। সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না।
আমরা সরকারকে বলি, আপনাদের যেমন রাষ্ট্র পরিচালনা, দেশ রক্ষা, এটা ম্যান্ডেট, জনগণ আপনাদের দায়িত্ব দিয়েছে, একই সাথে এই জনগণের সমস্যাগুলোর সমাধান করারও দায়িত্ব দিয়েছে। এবং সরকার যত বেশি জনগণের সমস্যার সমাধান করবে, তত জনগণ ঐক্যবদ্ধ হবে। কাজে আজকের এই গণসংলাপে প্রতিনিধিত্বমূলকভাবে মানুষ এসছেন, শ্রমিকদের বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা এসছেন, বিশেষভাবে পাটকল শ্রমিকরা এসছেন, আউটসোর্সিং কর্মচারী কল্যাণ সমিতির সদস্যরা এসছেন, শিক্ষকদের প্রতিনিধিরা এসছেন। নানাভাবে আজকে তাদের জীবনে বঞ্চনা আছে, দুঃখ আছে, কষ্ট আছে। সেই রাষ্ট্র দায়িত্ব নেয় না কেন? আপনারাও কেন বাস্তবায়ন করতে ধীর গতি চালান? জবাব আপনাদের দিতে হবে। জনগণ ম্যান্ডেট দিয়েছে, এই সমস্ত জনগণের দাবি মানুন। কাজেই অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করেন। এই যে হাজার হাজার লক্ষ মানুষ, এরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে রক্ষা করবে। তাদের দাবি মানুন। হাজার হাজার বাংলাদেশের কোটি কোটি মানুষ আপনাদের পাশে এসে দাঁড়াবে। কোন ষড়যন্ত্র এই বাংলাদেশকে আর ক্ষতিগ্রস্ত করতে পারবে না। কিন্তু জনগণের দাবি দাওয়া না মেনে দীর্ঘসূত্রিতা করে কেবল ষড়যন্ত্রের কথা বললে এটা কার্যকর হবে না। আমরা আপনাদেরকে স্পষ্টভাবেই সতর্ক করে দিতে চাই যে মানুষের দাবি দেওয়া কিন্তু ন্যায্য দাবি দেওয়া মানেন, দাবি দেওয়ার মেরিট বাছাই করে সেইগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করেন। এইখানে সমস্ত আন্দোলনকারী শক্তির আপনাদের সমর্থন দরকার। সকলে মিলে সমঝোতা এবং ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে পৌঁছতে চাই। তাহলে তার জন্য প্রয়োজনীয় কাঠামো গড়ে তোলেন। রাজনৈতিক দল, শিক্ষার্থী, অন্যান্য শ্রেণী পেশার অংশীজন সকলকে নিয়ে একটা জাতীয় রাজনৈতিক একটা কাউন্সিল গঠন করেন, যার সাথে সরকার নিয়মিতভাবে বৈঠক করে আলাপ আলোচনার মধ্য দিয়ে আগামী রাজনৈতিক উত্তরণ পর্ব শেষ করবেন, দ্রুত রোড ম্যাপের ব্যবস্থা করতে পারবেন এবং দেশকে একটা গণতান্ত্রিক রূপান্তরে নিয়ে যেতে পারবেন। এই তিন কাজ আপনাদের: দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, রাষ্ট্র পরিচালনা এমন ভাবে করা যাতে সমস্ত মানুষের দাবি দাওয়া পূরণ হয়, অর্থনীতি ঠিক করা যায়, আজকে দ্রব্যমূল্য যেভাবে মানুষের নাগালের বাইরে আবারও চলে যাচ্ছে সেইটাকে রক্ষা করা যায়, এবং শেষ পর্যন্ত দেশে একটা গণতান্ত্রিক রাজনৈতিক উত্তরণ ঘটানো যায়। এই সব দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের সকলের সহযোগিতার মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে। আমরা দেখতে পাচ্ছি পতিত ফ্যাসিস্টরা ভারতে পালিয়ে গিয়ে সেখান থেকে ষড়যন্ত্র করছে। আর ভারতের গণমাধ্যমের একটা অংশ এবং তাদের এমনকি সরকারে যে দল আছে বিজেপি, তারা তাদের নিজেদের স্বার্থে এই পতিত ফ্যাসিস্টদেরকে সাহায্য করে যাচ্ছে। বাংলাদেশকে চিত্রিত করছে এইখানে নাকি হিন্দুদের নিরাপত্তা নাই, বৌদ্ধদের নিরাপত্তা নাই, কিংবা চাকমা, মারমা, ত্রিপুরা অন্য জাতির সদস্যদের নিরাপত্তা নাই, এখানে নাকি নারীরা নিরাপদে নাই।